চ্যাম্পিয়ন। সো ফাইনালি অনেক নাটক সিনেমার পর আমরা চ্যাম্পিয়ন হয়েছি। অ্যান্ড সবচাইতে বড় কথা, জেরার্ড মার্টিনকে এল ক্লাসিকোতে খেলায় আমরা লাস্ট পর্যন্ত ফাইনাল জিতছি। যতবার এই জিনিসটা ভাবি প্রত্যেকবার মনে হয় okay, thanks to Hansi Flick. I mean সবার আগে ফ্লিকরেই ধন্যবাদ দেওয়া লাগে, because এই জেন্টেলম্যান এসে বার্সা ফ্যানদের লাইফ চেঞ্জ করে দিছে। যখন থেকে আসছে তারপর থেকে দেয়ার ওয়াজ that vibe, যে কোনো টাফ সিচুয়েশন টিম ভেঙে পড়বে না। অ্যান্ড ইউরোপে এই সিজনে যদি কামব্যাক কিংয়ের কথা বলা হয় তাহলে কোন টিমের নাম আসবে সবার আগে? একমাত্র বার্সেলোনা। I mean এতবার কামব্যাক করছে এই টিম, এতবার এত টাফ সিচুয়েশন থেকে উঠে আসছে, you name it, বেনফিকার এগেনস্টে, ডর্টমুন্ডের এগেনস্টে, সেল্টা ভিগোর এগেনস্টে অ্যান্ড now মাদ্রিদের এগেনস্টে। সো যেটা হয়েছে যে যখন 2-1 গোলে পিছায় পড়ছে, আমার মনে হয় যে সব বার্সা ফ্যানেরই সেম সিনারি হয়েছে, কারোরই মনে হয় না যে ম্যাচ শেষ। ইয়েস, হতাশা আসছে, হারার মতন একটা অবস্থায় হয়তো চলে যাইতেছি, বাট তারপরে কখনো মনে হয় না যে হেরেই গেছি, এই অবস্থা থেকে বোধহয় এই টিম আসবে না। যদিও এর আগের সিজনে প্রত্যেকবার এই সেম সিচুয়েশনে মনে হয়েছে ম্যাচ শেষ, এই অবস্থা থেকে মাদ্রিদ কামব্যাক দিয়ে দিছে, এরপরে আর মাদ্রিদকে হারানো সম্ভব না। এই সিনারিও বহুবার বহু টিমের সাথে হয়েছে, বাট now এই সিজনে when it comes about Barcelona, that's different breed. শুধুমাত্র যে কামব্যাক সেইটাই না, একদম ম্যাচ জিতে বের হয়ে আসছি। And salute to Kounde, what a match. আমি শুধু গোলের আলাপ করেই কাটায় দেওয়া যাবে যে ভিনিসিয়াসকে মার্ক করতে যায় যেটা হয়েছে যে ইউজুয়ালি কুন্ডে যতখানি উপরে ওঠে এবং লামিনের সাথে কম্বাইন করে ওইটা দেখাই যায় নাই, কারণ পুরোটা টাইমে সারাক্ষণ প্রোটেক্ট করা লাগছে ডিফেন্সের সাইডটা এবং উপরে উঠে যে ওভারল্যাপ করা, মনে হয় এটা ট্যাকটিক্যাল ডিসিশন ছিল, খুব একটা আমরা দেখি নাই। এর মাঝখানে সে ডিফেন্ড করতেছে পেছনে, উঠে আসছে সামনে, আন্ডারল্যাপ রান নিয়ে বল উইন করে শুট অ্যান্ড ডিসাইসিভ গোল। এর চাইতে ভালো script, I mean that is what say absolute cinema. এই ধরনের ম্যাচের জন্যই এই টাইপের ফ্রেজ ব্যবহার করা যায়। I mean পুরা সিজনে ম্যাচের পর ম্যাচ খেলতেছে, ডিফেন্সিভ কাজকর্ম করতেছে, অ্যাটাকিং কাজকর্ম করতেছে। সো কুন্ডের পা থেকে যে গোল আসা এবং এই যে হিরো হয়ে যাওয়া, there is poetic justice in it. Okay, but match নিয়ে বলতে গেলে একদম যোগ্য দল হিসাবে বার্সা জিতছে। অনেক নাটক হয়েছে, রেফারির কাহিনী, পেনাল্টি হওয়া উচিত ছিল কি হয় নাই, মাদ্রিদ কামব্যাক দিছে, মাদ্রিদ আগের দুই এল ক্লাসিকো জিতে ভালো ফুটবল খেলছে। আমি প্রিভিউ ভিডিওতে বলছিলামও যে এই ম্যাচ টাফ হবে, স্টিল বার্সা ফেভারিট, জেতা উচিত। সো ঘটছে এই জিনিসগুলো। ফার্স্ট হাফে বার্সা যেইভাবে শুরু করছে, মজা লাগছে যেই জায়গাতে, ইয়েস গোল পাইছি আমরা একটা, তো যে লেভেলের ডমিনেশন আমরা দেখাইছি, স্টার্ট করতেছি, এটা এল ক্লাসিকো, এটা ফাইনাল, মাদ্রিদ লিটারেলি লা লিগার যে নিচের দিকের দলগুলোর এগেনস্টে বার্সা যখন খেলছে এই সিজনে যেভাবে লো ব্লক সাজাইছে, উপরে ওঠার সাহসই করতেছে না, এক্স্যাক্টলি মাদ্রিদ এই কাজটা করছে। তার উপরে ওঠার কোনো ইন্টেনশনই দেখাইতেছিল না। ইয়েস তোমরা পায়ে বল রাখো, সমস্যা নাই, আমরা বাস পার করে রাখবো, আমাদের অ্যাটাক করার দরকার নাই। সো এইভাবে যখন ফার্স্ট হাফ শেষ করছি, কাইন্ডা ডিসঅ্যাপয়েন্টিং লাগছে যে না, গোল কেন আরও বেশি হইলো না, এক গোলে মন ভরতেছিল না। অ্যান্ড এখানে মাদ্রিদকে ক্রেডিট দেওয়া লাগে, আনচেলত্তি, I mean প্রিভিউতে এই জিনিসটা আমি লিখছিলাম যে মাদ্রিদে এক্সট্রা ম্যান একজন মিডফিল্ডে খেলাইতেছে, এই যে তারা ফ্যান্টাস্টিক ফোর খেলাইতেছে না, এমবাপ্পেকে শুরু থেকে স্টার্ট করাইতেছে না, এইটার একটা বেনিফিট মাদ্রিদ পাবে মিডফিল্ডে এক্সট্রা ম্যান থাকার কারণে। ওইটা ম্যাচে দেখা যাইতেছিল, বার্সা ডমিনেট করছে, একদম ভেতর দিয়ে চিরে ফেলে ঢুকতেছিল, কিন্তু যেটা হচ্ছে ফাইনাল থার্ডে গিয়ে ওই রকম শার্প লাগতেছিল না বার্সাকে, মনে হচ্ছে একটু তাড়াহুড়া করতেছে। অ্যান্ড স্পেশালি বেলিংহ্যাম দারুণ রকমের প্রেস করছে, পেদ্রিকে টাইম দিতেছিল না যে বলটা রিসিভ করে সে যে দেখবে, টার্ন অ্যারাউন্ড করবে, কোন দিকে পাস দেওয়া যায়, পেদ্রিকে আলাদাভাবে মার্ক করছে, এটা কাজে দিতে। স্টিল গোল সে পেদ্রি বের করে আনছে, কিন্তু ফার্স্ট হাফের যে ডমিনেশন মনে হইতেছিল যে গোল সেকেন্ড হাফে আসবে, সেকেন্ড হাফে গিয়ে মাদ্রিদ খেলা চেঞ্জ করে দিছে। এই জায়গায় মাদ্রিদের ক্রেডিট না দিয়ে আসলে উপায় নাই, because এবং আমি জানি না যে can Flick, I thought যে ফ্লিক আরও ভালো ওয়েতে রেসপন্ড করবে, because দেখা গেল যে আনচেলত্তি একটা পর্যায়ে গিয়ে অল আউট অ্যাটাকে গেছে, সে ডিফেন্সিভ প্লেয়ারগুলো তুলে নিতেছে, একটার পর একটা অ্যাটাকিং প্লেয়ার নামাইতেছে, আর্দা গুলের, মদ্রিচ, এরা নামার পরে মাদ্রিদের গেম প্লে অনেক স্ট্রং হয়েছে। ফার্স্ট হাফে গিয়ে যে মাদ্রিদ নিজের হাফ থেকে উপরেই উঠতেছে না, সেকেন্ড হাফের শুরু থেকে দেখতেছি এই সেম মাদ্রিদকে একদম হায়ার আপে গিয়ে প্রেস করতেছে। বার্সা যখন কেবল বিল্ড আপ করবে, কুবার্সির পায়ে বল, ইনিগো মার্টিনেজের পায়ে বল, ওই জায়গায় গিয়ে প্রেস করতে, এবং ব্যাকলাইনের পেছনে ভিনিসিয়াস প্রায় জায়গা বের করে রান নিতেছে, এমবাপ্পে দুর্দান্ত একটা গেম খেলছে, বেলিংহ্যামের টাইম রান ছিল, সব কিছু মিলে that phase Madrid যে গোল পাইছে, আপনার একসেপ্ট করা লাগবে যে that goal was coming. যেইভাবে খেলতেছিল, যেইভাবে ডমিনেট করতেছিল, এবং বার্সারে মনে হচ্ছে completely out of the game, বল পায়ে রাখতে পারতেছে না, তিনটা পাস একটা না যে ঠিক মতন হবে সেটাও হইতেছে না, প্রত্যেকবার বল লুজ করতেছে, ফার্স্ট বল না হলে সেকেন্ড বল, ক্রমাগত বল লুজ করতেছে। মাদ্রিদের গেম প্লে থেকে শুরু করে everything was going super smooth. তো that phase second হাফে ওই জায়গাতে গিয়ে আমার মনে হয়েছে যে ফ্লিকের কোনো না কোনো একটা চেঞ্জ নিয়ে আসা উচিত, কেন আনতেছে না? অ্যান্ড প্রবাবলি ফ্লিক চাইতেছিল যেটা, যে যখনই আসলে মাদ্রিদ অ্যাটাকিং প্লেয়ার নিয়ে আসতেছিল, ডিফেন্স লাইনে কিন্তু গ্যাপ রয়ে গেছে, এবং এই গ্যাপের ফায়দা ইজিলি বার্সা তুলতে পারতো যদি গোল করতে পারতো। চান্সও হাতে আসছে, রাফিনহার যদি অন্যতম বাজে দিন না যাইতো, যতগুলো চান্স পাইছে মাঝখান থেকে যদি একটা গোলও চলে আসতো, তাহলে গেম কিন্তু ওই জায়গাতেই ডেড হয়ে যাইতো। Because Madrid attack করতেছে, কিন্তু এটা একটা স্যাক্রিফাইসের বিনিময়ে তারা এত বেশি অ্যাটাকটা করতেছে, তারা ডিফেন্স লাইন অনেক ফাঁক ফোকর রেখে দিছে, এবং বার্সা ট্রাই করতেছিল ফায়দা তুলতে। দেখবেন ওই টাইমে অনেক লং বল দিতেছিল বার্সা, এত বিল্ড আপ টিল্ড আপের দরকার নাই, সোজা ডিফেন্স লাইন থেকে লং বল দাও, ওইদিকে রাফিনা আছে, ইয়ামাল আছে, কিছু না কিছু একটা করবে। আনফর্চুনেট ব্যাপার, গোলটা হয় নাই, বাট বার্সা চান্স কিন্তু ক্রিয়েট করছে যেই টাইমটাতে মাদ্রিদ অনেক বেশি অ্যাটাক করছে ওই টাইমেও। বাট আনফর্চুনেট ব্যাপার, মাদ্রিদ গোল দিছে and still Barca came back. এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে লাস্টে দুইটা গোল আসছে, I mean look at the scenario, যে দুইটা গোল আসছে, দুইটা গোলেরই there was no build up like that. একটা লং বল, অসাধারণ লং বল দিছে এইখানে, অ্যান্ড then that গোল। ফেরানকে নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল, because দেখতেছিলাম ভালো খেলতেছে ক্রমাগত, লাস্ট কয়েকটা ম্যাচে ভালো খেলতেছে। তো লেভানডস্কি না থাকলে ফেরান এই জায়গাতে দায়িত্ব পালন করতে পারবে, এক্সপেকটেশন ছিল। আর যখন এই টাইপের কথা বলি যে ওয়েল ট্রাস্ট রাখেন, ফেরান তোরেস I mean হতাশ করবে না, আসলেই যখন হতাশ না করে, কথা যখন মিলে যায় তখন আসলেই ভাল লাগে। বাট then কেম আমার কাছে সবচাইতে যে জিনিসটা ইন্টারেস্টিং লাগছে সেটা হচ্ছে বার্সা টিমে যে যখনই নামছে সে তখনই থ্রেটেনিং হয়ে উঠছে। সেকেন্ড গোলটা আসার পরেই যখন বার্সা সাবস্টিটিউট করে গাফিরে নামাইছে আর আরাউহোকে নামাইছে, ওই পর্যায়ে গিয়ে মনে হয়েছে ওয়েল মাদ্রিদ আর কামব্যাক দিতে পারবে না। এটা শুধুমাত্র গোলের ব্যাপার না, দেখেন এরপরে মাদ্রিদ আর কখনো এরকম চড়াও হইতে পারে নাই, because defence line set. আরাউহোকে আপনি নামাই দিয়েছেন, সে আর যাই করুক না কেন ডিফেন্সের কাজটা খুব ভালো করে। ইনিগোকে যখন লেফট ব্যাকে খেলাইছে এবং এরপর আমাদের যে ব্যাক লাইন দাঁড়াইছে ওই ব্যাক লাইনে কামড় বসাবে এরকম অবস্থা মাদ্রিদের ছিল না। তার উপরে ভিনিসিয়াস যখন উঠে গেছে, মাদ্রিদের অ্যাটাক লাইনে পেস বলতে কোনো কিছু নাই যে ডিফেন্স লাইনের পিছনে গিয়ে দৌড়াবে। এমবাপে ওয়াজ দেয়ার, বাট একা কি করবে? কুলের অসাধারণ খেলছে, ম্যাচ কন্ট্রোল করছে, বুঝলাম বহু কিছু, রেফারিং নিয়েও আমি কোনো কিছু বলতেছি না, বাট বার্সার ক্ষেত্রে ইন্টারেস্টিং লাগছে যে জায়গাটা, একটা পর্যায়ে পেদ্রি উঠে গেছে, একটা পর্যায়ে আমাদের ভালো কোনো স্ট্রাইকার নাই, পাও ভিক্টরকে নামাইছি, still Barca was pushing high. ম্যাচের এক পর্যায়ে বার্সার মিডফিল্ড লাইন ছিল Gavi, Eric Garcia and Fermin Lopez. আপনি আমারে বলেন এই মিডফিল্ডের মাঝখানে ক্রিয়েটিভিটি কই? I mean কোন জায়গাতে পেদ্রি, ডিয়ং এরা মিলে যেই টাইপের ডমিনেশন চালায়, যেভাবে বল রিটেইন করে, যেইভাবে চান্স ক্রিয়েট করে, এই মিডফিল্ড থেকে আপনি কীভাবে সেটা আশা করেন? কিন্তু তারপরেও এই মিডফিল্ড নিয়েই বার্সা জিতছে এবং এইটাই হচ্ছে সবচাইতে বড় প্রশংসার ব্যাপার যে কে নামতেছে it doesn't matter. এই টিমের মাঝখানে যে মেন্টালিটি, যেই ধরনের nerve, that's a strong point. Because প্রত্যেক দিন আপনি ভালো খেলবেন না, প্রত্যেক দিন আপনার সব কিছু সুন্দরভাবে যাবে না। বিশেষ করে সিজনের এই টাইমে যখন টিমগুলো টায়ার্ড হয়ে গেছে, আপনি যত যাই বলেন না কেন প্লেয়ারদের মাঝখানে এক্সস্টিং একটা সিচুয়েশন দেখাই যাইতেছে। তো এই যে একবার মোমেন্টাম হারায় ফেলার পরে আবার যে মোমেন্টাম ব্যাক করে নিয়ে আসা, আপনার মেইন প্লেয়ারগুলো আপনি উঠায় নিতেছেন, এরপরেও যারা বেঞ্চ থেকে উঠে আসতেছে তারা ডেলিভার করতেছে, তারা এসে ম্যাচের মোমেন্টাম ব্যাক করে নিয়ে আসতেছে। এই জায়গাটা হচ্ছে গেম চেঞ্জিং, এই জায়গাটা আপনারা চ্যাম্পিয়ন বানাবে। অ্যান্ড এই যে ডেমনস্ট্রেশনটা বার্সা দেখাইছে, that is the best thing I have seen. তো ক্লাসিকো ক্লাসিকোর মতন হয়েছে, একটা ক্লাসিকোর ফাইনাল হইলে যেই টাইপের স্পাইস থাকার কথা, মশলা থাকার কথা, তার সব ছিল। লাস্ট মোমেন্ট পর্যন্ত নাটক হয়েছে, মাঠের বাইরে মাঠের ভেতরে কোচরা কার্ড খাইতেছে, উল্টাপাল্টা অ্যাকশন হইতেছে, রেফারির উদ্দেশ্যে পানির বোতল ছুঁড়ে মারতেছে। আর এর আগে মাদ্রিদ তো আসলে নাটক করেই রাখছে, রেফারিকে যে টাইপের প্রেশারে রাখছে। তো বহুত কাহিনী, পেনাল্টি দিবে কি দিবে না, ফাউল দিবে কি দিবে না, এই ধরনের ইস্যুর ভেতরে আমি আর না যাই, বাট পিওরলি ফুটবলিং সেন্স থেকে দেখলে বার্সার জন্য একটা অসাধারণ ম্যাচ গেছে। I mean একটা স্টেটমেন্ট দেওয়ার মতন ম্যাচ গেছে যে ইয়েস আমরা অনেক জিতছি ঠিক আছে, but when it comes about final আর যখন ক্রাঞ্চ মোমেন্টের ব্যাপার আসে আমরা ভেঙে পড়ি না, আমরা যেই থাকুক না কেন পিচে সেই ডেলিভার করে এবং তারে দিয়েই ম্যাচ বের করে নিয়ে আসা পসিবল। এই জিনিসটা আরও বাদ বাকি আছে, আরও বাকি আছে দুই দুইটা কম্পিটিশন, এই দুই জায়গাতেও কাজে লাগবে। আরও একটা এল ক্লাসিকও কিন্তু বাকি আছে, ভুলে গেলে হবে না, খুবই দ্রুত সামনে আসতেছে। বাট তার আগে নেক্সট একমাত্র মিশন ইন্টার মিলান, দেখা হবে এরপর। তার আগ পর্যন্ত ভালো থাকেন, সেলিব্রেট করতে থাকেন।